লাগছে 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 ভাই। এই যে একটু, একটু একটা দেখি, অনেক বড়।
ওরে ওরে মিয়া, কেমনে কি করলেন আপনি এটা দেখলেন কেমনে?
এই যে দেখছেন ভাই কত বড়।
হাই রে। ওনার কাজ হচ্ছে রাতে এই টেটা দিয়ে মাছ শিকার করা। দেখতে পাচ্ছেন অনেক রাত, এই রাতেই ওনারা মাছ শিকার করে। এই যে বাঁশের যে অস্ত্রটা দেখছেন, এটাকে বলে টেটা। এটা দিয়ে মাছ শিকার করে। খেতে যে পানি জমে থাকে বর্ষার, সেই বর্ষার সিজনের এই যে খাল বিলে যে ছোট ছোট জায়গাগুলো থাকে পানি জমা, এইখানেই রাতে টেটা দিয়ে মাছ শিকার করে।
ও লাগাইতেছে।
যে মাছগুলা রাক্ষসী মাছগুলা রাতে বের হয় খাওয়ার জন্য, এগুলা রাতে লাইট দিয়ে তারপরে মাছগুলো যখন ভাসে ঠিক তখনই ওনারা এই টেটার আঘাতে মাছগুলো ধরে।
ইটা দেখছো মিয়া?
এই দৃশ্য গ্রামে বেশিরভাগ দেখা যায়।
এই দেখো, দেখো কি হয়।
ঠিক আজকে এই দৃশ্য দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওটি করা।
শোনো, ভিতরে ঢুকে বাবু, ওই ঢুকে গেতেছে গা। কারণ না তুমি ঢুকে।
এই খাটা দৌড়িছে, খাটা দৌড়িছে, আর নাই, চলে গেছে। অনেক বড় ছিল রে খাটাসটা।
মাছ নিয়ে বাঙালির মনের কোণে আছে তীব্র আবেগ ও ভালোবাসা। মাছে ভাতে বাঙালি যেন বাঙালি জীবনের একটি ঐতিহ্য বহন করে। মাছ শিকারও তেমনি বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। মাছ ধরার নানা পদ্ধতির মধ্যে টেটা বা কোচ দিয়ে মাছ শিকার এখনও প্রচলিত রয়েছে। টেটা এটি একটি দীর্ঘ বর্ষার মতো যন্ত্র যা মাছ শিকারের ব্যবহার হয়। মাছের ওপর বেশ খানিকটা দূর থেকে টার্গেট করে টেটা নিক্ষেপ করে শিকার করা হয়। বর্ষা জাতীয় 10 থেকে 15টি অগ্রভাগ তীক্ষ্ণ ধারালো গোলাকার লোহার টুকরো বাঁশের চোখা অগ্রভাগগুলোর মাথায় পরিয়ে দিয়ে কোচ বানানো হয়। দূর থেকে নিক্ষেপযোগ্য করার জন্য অপর একটি বাঁশের সঙ্গে এ অংশ জোড়া দেওয়া হয়। অনেকেই লোহার অগ্রভাগে কালা বা আল তৈরি করে নেন, যেন কোচের এক কাটা বা তেকাটার বিঘ্ন হওয়ায় মাছ ছুটে যেতে না পারে। আধুনিক অনেক উপকরণ বা যন্ত্র আবিষ্কার হলে কোচের ব্যবহার অনেক কমে এলেও এর আবেদন এখনও একেবারে ফুরিয়ে যায়নি।
আইন এদিকে আসেন,
এটি আমাদের সুদূর অতীতের কথা স্মরণ করিয়ে দেয়।
সামনে সুন্দর জায়গা আছে, আহেন।
প্রতিদিন কয়টা করে মাছ পান?
প্রতিদিন তো আসি না,
মাছ কয়টা, সর্বোচ্চ কয়টা পাইছেন?
অনেকগুলা,
বড় কয় কেজি পর্যন্ত পাইছেন?
এই 4-5 কেজি
কি কন, কি মাছ 4-5 কেজি এত
গজার।
গজা না?
না না, ডিম ছাড়া, ডিম আলা সবই।
তাহলে
শিং মাছ দিয়ে একটা করলা লাগবো তাইলে। মাছ এখন আর খুঁজে পাওয়া যাবো না। একটু একটু একটা দেখি লাগছে, হাতে ধরো লাগবো। হ্যাঁ, শিং মাছ অনেক বড়, অনেক বড়।
ওরে ওরে মিয়া, কেমনে কি করলেন আপনি এটা দেখলেন কেমনে?
এই যে দেখছেন ভাই কত বড়,
হাই রে, দারুণ রে মিয়া, ও চমৎকার চমৎকার। দেখেন কেন ভাই রাত্রে আপনারা
এই যে লাইটের আলোতে।
চোখে বিশাল পাওয়ার।
হ্যাঁ ভাই লাগছে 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 ভাই।
এটা পড়ছে
হ্যাঁ
আরে
তাইলে শর্ট করানো যাবে সুন্দর।
তাই অনেকগুলো তখন বেশি পাইতেন না? ও
কালকে তো মনে করেন যে শোল পাইছি, শিং পাইছি বহুত।
তাই।
আজকে একটা শোল দেখছি, ধরে মারতে দেরি বারো।
ভাইয়ের নাম কি?
হৃদয়,
হৃদয়। কি করেন আপনি?
এই তো তাই মিস্ত্রির কাজ করি।
আর রাতে?
এই যে আসি শখের বিষয়ে মাছ মারে আর কি।
তাই এটা কি দিয়া মাছ মারেন?
এই যে অস্ত্র দিয়ে
মাছ পাইছেন?
পাইছি।
দেখি কি মাছ পাইছেন।
এই যে শিং মাছ
শিং মাছ। দেখি রাইট, ডিমালা শিং রে মিয়া। কয়টা পাইছেন?
তিনটা।
তিনটা মাছ পাইছেন। আর এমনি কি কি মাছ পান?
এই যে শৈল মাছ, টাকি মাছ।
তাই প্রতিদিনই বের হন?
না প্রতিদিন নাই তো, শখের বিষয় আর কি।
শখের বিষয়ে মাছ মারেন। আর এমনি বর্ষার সময় কি মাছ ধরেন?
এই তো এই যে শোল, টাকি, নলা এগুলাই।
এগুলাই ধরেন। এটা এরিয়ার নাম কি জায়গার?
এটা মাছপাড়া,
মাছপাড়া না মেসপাড়া?
মাছপাড়া,
মাছপাড়া, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।